হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করে আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো আজকে ব্লগটা তৈরি করে করছি আমার বাড়িতে ভগবানকে দর্শন করাবো। অনেকে জিজ্ঞেস করছে, প্রভু আমার আপনার বাড়িতে আপনি ভগবানকে কীভাবে সাজিয়েছেন সেটা আমার কাছে দেখা আমাদের দেখাবেন। তো প্রথমত বলতে চাই, এটা আমার বাড়ি নয়। আমি বারে বলছি এটা আমার বাড়ি নয়, এটা ভাড়া বাড়ি। আমি যে বাড়ি থাকি সেটা হচ্ছে ভাড়া বাড়ি, আমার নিজের কোনো বাড়ি নেই। আমার বাড়ি হচ্ছে শান্তিপুরে, সেখানে খুব কম যাই। সেখানে আমার ভাই থাকে, বাবা থাকে, মা থাকে, কারণ সেখানে খুব কম যাই, ওই জন্য এখানেই ভাড়া থাকি। হাওড়ার মধ্যে ভাড়া থাকি, পাঁচ হাজার টাকা ভাড়াতে থাকতে হয়। ডোমজুড় ইস্কন মন্দিরে একটি দোকান আছে, সেই দোকানটা চালাই। আর হাটে হাটে যাই কিছু শাড়ি বিক্রি করি, সেইগুলি আমার কর্ম, আর কিছু নেই আমার। তো চলুন মন্দিরে যেয়ে ভিডিওটা আপনার শুরু করি। মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করে দিই, আমি কীভাবে ভগবানকে সাজিয়েছি সেটা আমি আপনাদের দেখাই, ঠিক আছে? তো আপনারা সুন্দর করে এরকমভাবে ভগবানকে সাজাতে পারেন। তো ব্লগটা তৈরি করছি, কালকে ভিডিও আপলোড করা হয়নি। আর এটা হচ্ছে রন্ধনশালা, আমি ভগবানের রন্ধন করি এখানে, ভগবানের জন্য রান্না করি। আর এটাই দেখতে পাচ্ছেন, এই যে গ্যাস আছে, সব কিছুই আছে এখানে মোটামুটি বলতে গেলে। এখানে আমি রন্ধন করি। আর এখানে এই যে গুরু পরম্পরা, গুরু পরম্পরাটা আপনারা দর্শন করছেন, এই গুরু পরম্পরা আপনারা বাড়িতে রাখতে পারেন সুন্দরভাবে। আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে পাওয়া যায়, আপনারা নিয়ে এসে রাখতে পারেন। তো আপনারা গুরু পরম্পরা দেখছেন, ভগবান শ্রীকৃষ্ণ থেকে পুরো গুরু পরম্পরা যেয়ে একদম শিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, এরকম আমি আপনাদের দেখেছি। এখানে গুরু মহারাজের ছবি আছে, লাগিয়ে রেখেছি। এটা যার বাড়ি সে এখানে থাকে না, তো আমাদেরকে এই বাড়িটা ভাড়ায় দিয়ে গেছে। আমরা পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে আমরা থাকি এখানে। আর এইখানে দেখতে পাচ্ছেন সৃষ্টি লীলা, ভগবান শ্রীকৃষ্ণের যে সৃষ্টি লীলা আছে সেটা এখানেও দেখানো হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, গোলক বৃন্দাবনে থাকেন। সমস্ত ধাম আলাদা আলাদা আছে। তা আপনি দেখতে পাচ্ছেন মথুরা, দ্বারকাপুরী, অযোধ্যা, বৈকুণ্ঠলোক, সব এর মধ্যেই সব দেওয়া আছে যে কোথা থেকে কোথায় সৃষ্টি হয়েছে সব কিছু দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখালাম। আর এইটি হচ্ছেন আমার মন্দির, আমি যে মন্দিরে ভগবানের সেবা করি, ভগবানের শৃঙ্গার করে রেখেছি, দেখছেন সুন্দর করে। আপনারা বাড়িতে এইভাবে সুন্দর করে ভগবানের সেবা করবেন। আর অবশ্যই আমাদের মন্দিরে এরকম আলক্ষ্য পাওয়া যায়, আপনারা নিয়ে এসে আপনারা সেবা করতে পারেন ভগবানের। এই যে আলক্ষ্যটা দেখতে পাচ্ছেন, এইটা আগে আমি আগে আমি সেবা করতাম অষ্টসখীবৃন্দ, আর এখন এইটা আমি সুন্দরভাবে বানিয়েছি, বানিয়ে আমি ভগবানের সেবা করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছেন আলক্ষ্য, অনেকটা বিগ্রহের মতো লাগছে এরকম। আমার আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরেও আপনারা পাবেন, এরকম সাজিয়ে রাখবেন বাড়িতে। তো সাজাতে গেলে আপনাদেরকে প্রথমে রাধাকৃষ্ণকে আপনি উপরে রাখবেন, তারপরে পঞ্চতত্ত্ব রাখবেন, মাঝখানে জগন্নাথ সুভদ্রা বলরাম, ডান দিকে নৃসিংহ ভগবান, আর যার গোপাল আছে, গোপাল মানে গোপাল তো এখন সব বাড়িতে বাড়িতেই থাকে, নতুন কিছু নয়।
আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মহারানী, এটা একটু বড় হয়ে গেছে তুলসী মহারানী, মানে বিশাল ঝাঁকড়া হয়ে গেছে তুলসী মহারানী। আর উপরে আমি কিছু রেখেছি, সেই টবগুলো আমি আপনাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন গুরু পরম্পরা, সুন্দরভাবে গুরু পরম্পরা রেখেছি আমি। আর এরকম পাশে একটা ফুল রাখবেন ভগবানের মন্দিরের পাশে। আর তুলসী মহারানী অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর একটি গোমাতা রেখেছি, দেখুন Digha থেকে কিনে নিয়ে এসেছিলাম আমরা। আর এখানে যারা শিবলিঙ্গ রাখতে পারেন রাখবেন, এখানে সুন্দরভাবে আমার বাড়িতে আছে, আমিও রেখেছি। আর এই হচ্ছেন আমার সেট আপ। আর এখানে অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, আর এখানে গুরু মহারাজ। এই হচ্ছেন আমার বাড়ির সেট আপ। আর এ বাড়িতে আমি থাকি, আমার নিজের কোনো বাড়ি নেই। আর উপরে চলে যাব, উপরে যে আমি আপনাদেরকে দেখাই যে আমি তুলসী মহারানীগুলো কেমনভাবে রেখেছি, সেইভাবে আপনারা রাখার চেষ্টা করবেন। তো এই হচ্ছেন ছাদ, দেখুন আশেপাশে যে বাড়িগুলো আছে দেখতেই পাচ্ছেন, এইগুলো হচ্ছে এখন আবহাওয়াটা খারাপ একটু। আর সবই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন মানি প্লান্টের গাছ। তো মানি প্লান্ট অবশ্যই বাড়িতে রাখবেন, তো আমিও রেখেছি, আপনিও রাখবেন, সুন্দর লাগে দেখতে। আর এই হচ্ছেন ছাদে আমি যাচ্ছি, এই দেখুন তুলসী মহারানী আমি রেখেছি। এইভাবে আপনারা টব রাখবেন, চারটে পাঁচটা করে টব রাখবেন, এইভাবে রেখে ভগবানের সেবা করবেন, ভগবানের পাশে রাখবেন। তুলসী মহারানী চারটে পাঁচটা আছে, এরকম একটি করে রাখবেন, একটি করে ভগবানের পাশে রাখবেন। এই হচ্ছেন। আর এটা হচ্ছেন বাইরের সিনটা। আর এখানে দুটো বাইক আছে, দুখানা বাইকই আমি চালাই, দুটোই চালানো হয়। এটা ডমিনো টু ফিফটি আর ওটা হচ্ছে পালসার এনএস। দুটো বাইকই আমি চালাই এরকমভাবে। আর অবশ্যই তুলসী মহারানী আমি আপনাদের দেখালাম। এইভাবে আপনারা বাড়িতে তুলসী মহারানী চারটে পাঁচটা টব রাখবেন, একটি ভগবানের পাশে রাখবেন, আর যে কটা থাকবে সব ছাদে রেখে দেবেন, তাহলে তো থাকবে না, না মরে যাবে। তো সুন্দরভাবে আপনার তুলসী মহারানীর সেবা করবেন, ভগবানের আলক্ষ্য সাজিয়ে সকালবেলা মঙ্গল আরতি, দুপুরবেলা ভোগ আরতি, রাত্রিবেলা সন্ধ্যা আরতি, এইভাবে করবেন। আর না হলে আমাদের ডোমজুড় ইস্কন মন্দির আছে, আপনারা শিখতে পারেন। তো চলুন ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।